সংসার বাঁচানোর জন্য মিথ্যা কথা বলতেই হয়, মিথ্যা কথা না বললে সংসারে শান্তি থাকে না, এই বলতে চাচ্ছেন তো? মানে আপনারা না, আপনারা ছেলেরা একটা চিড়িয়া।
এটা একদম ঠিক বলেছেন, পুরুষরা অবশ্যই চিড়িয়া, ওদেরকে চিড়িয়াখানায় রাখা উচিত। তবে বিয়ের আগে না, বিয়ের পরে।
মানে আপনি কি বলতে চাচ্ছেন, বিয়ের পর মেয়েরা ছেলেদেরকে চিড়িয়া বানিয়ে চিড়িয়াখানায় বন্দি করে রাখে? মানে সব দোষ মেয়েদের, ছেলেদের কোনো দোষই নেই?
আহা মনীষা, রাগ করছেন কেন?
আমি খেপছি কেন? আপনি আর একটা কথাও বলবেন না।
একটা শেষ কথা বলি, কাল আমরা ঘুরতে যাব তো?
জি না, আপনি একাই ঘুরতে যান।
হ্যালো শম্পা, আপনার কথাই ভাবছিলাম।
থাক, পলিটিক্যাল কথা নিয়ে পলিটিক্স করার কোনো দরকার নেই। কি করছিলেন সত্যি করে বলেন।
শম্পা, আমি পলিটিক্যাল কথা বলি না। আমি ওয়েবসাইট থেকে কিছু ইনফরমেশন কালেক্ট করে একটা নোট করলাম। নোটটা মাত্রই শেষ হলো, ভাবছিলাম আপনাকে ফোন করবো, ইন the mean time আপনিই তো রিং করলেন।
সত্যি?
হ্যাঁ, কেন বিশ্বাস হয় না?
আরে না না, বিশ্বাস হবে না কেন, ফান করলাম। এখন বলেন কি নোট করলেন?
ওই ছিন্নমূল আবাসন প্রকল্পে কী ধরনের ইন্ডাস্ট্রিজ হবে এইসব?
কি ধরনের ইন্ডাস্ট্রি হবে?
ইলেকট্রনিক গুডসের কারখানা, শিশু খাদ্য তৈরির কারখানা, আর হচ্ছে গার্মেন্টস।
এসব কেন হবে?
না, বিশ্বে তো এখন এসব কারখানাই বেশি হচ্ছে, তাই না?
হ্যাঁ ঠিক আছে, বাট তাই বলে আপনিও করবেন?
হ্যাঁ, করব। মুক্তবাজার অর্থনীতির সাথে পাল্লা দিতে হলে তো বিশ্ববাজারের সাথে চলা উচিত, তাই না?
না,
কেন?
অনেক প্রতিবন্ধকতা আছে,
যেমন?
পরে বলি।
পরে না, এক্ষুনি বলতে হবে। এক্ষুনি না শুনলে তো আমার ঘুম আসবে না। এত কষ্ট করে আমি ইনফরমেশনগুলো কালেক্ট করলাম। প্লিজ শম্পা, বলুন না।
হ্যালো
কী হলো শম্পা, প্লিজ বলুন।
আবির, ছেলে মানুষই করো না প্লিজ। I am sorry.
Sorry কেন? আপনি আমাকে তুমি করে বলতেই পারেন।
আচ্ছা ঠিক আছে, বাট আমি তুমি করে বললে তো আপনাকেও তুমি করে বলতে হবে, রাইট?
ওকে ফাইন, আমিও বলবো।
আচ্ছা আবি শোনো, আমি একটা প্ল্যান করেছি, হ্যাঁ আমি কালকে তোমাকে দেখাই সেটা।
ওকে দেখব, কিন্তু আমার প্ল্যানের প্রতিবন্ধকতাটা কি বললে না তো?
না আমি এখন বলবো না, আমি কালকে বলবো, ঠিক আছে? এখন লক্ষ্মী ছেলের মতো একটা ঘুম দাও, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে টাইমলি অফিসে চলে আসবে। Okay?
Okay, bye bye, good night.
Okay bye.
আজ কথা বলতে ইচ্ছে করছে না, কাল কথা হবে, বাই।